আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে এসপি ক্লাসে স্বাগতম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নিয়ে আসলাম। এখন তোমাদের জন্য আলোচনা করব তোমাদের অ্যানুয়াল অ্যাসেসমেন্ট বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষাতে ইংরেজি বিষয়ে নবম শ্রেণীর ইংরেজি বিষয়ে যে অধ্যায়গুলো তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে, যে অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায়। তোমরা বইয়ের সূচিপত্রে এলে ষষ্ঠ অধ্যায় দেখতে পাবে the art of expressing comparisons, the art of expressing comparisons এই অধ্যায়টি তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে, যেটার পেজ নাম্বার হচ্ছে 53 থেকে 60 পর্যন্ত। এরপর তোমাদের অষ্টম অধ্যায় আছে, দেখবা তোমরা সূচিপত্রে ওখানে আছে অষ্টম অধ্যায় হচ্ছে ইমাজিনেশনস। ইমাজিনেশনস এই অধ্যায়ের তোমাদের পড়তে হবে 69 পেজ থেকে 78 পেজ পর্যন্ত। এরপর নবম অধ্যায় a journey through explanatory texts, এই অধ্যায়টি পড়তে হবে। এই অধ্যায় থেকে প্রস্তুতি নিতে হবে তোমাদের বার্ষিক মূল্যায়নের জন্য, যেটা হচ্ছে তোমাদের 79 থেকে 82 পেজ পর্যন্ত তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। ঠিক আছে? যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে করে এই অধ্যায়ের সমাধানমূলক ক্লাসগুলো যাতে তোমরা করতে পারো এই জন্য। আচ্ছা, আজ এই পর্যন্তই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।